হ্যালো গাইস, তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আমরা কোথায় বেরোচ্ছি, আমরা পাঁচটা কুড়ি ট্রেন ধরবো, কোথায় যাচ্ছি সব তোমাদেরকে বলবো। জানতে হলে পুরো ভিডিওটা দেখো তোমরা। এখন পাঁচটা বাজে, পাঁচটা কুড়ি ট্রেনটা ধরবো, ওই কারণে আমরা সবাই চলে গেলাম। স্টেশনে পৌঁছে গেছি। আমার বেটুর এই প্রথম ট্রেনে ওঠা, ও ট্রেন দেখে ভীষণ খুশি হচ্ছে। এর আগেও কখনোই ট্রেন দেখেনি। ট্রেনে ওঠার আগে একটু আমি আর তোমাদের দাদা ভাই, একটু আমার বেটু, তিনজনে মিলে একটু ভিডিও করে নিলাম। খুব সুন্দর। এই দেখো তোমাদের দাদা ভাই আর আমার বেটু ট্রেনে উঠছে, তার একটা ছোট্ট দেখে ভিডিও করে দিলাম। এই যে আমার মামা শ্বশুর, মামি শাশুড়ি সবাই মিলে একসঙ্গে যাচ্ছে। এই যে আমার ননদ, সবাই মিলে একসঙ্গে আমরা যাচ্ছি। এই যে আরেকটা ননদ, সবাই একসঙ্গে বসে খুব মজা করতে করতে গেছিলাম। কোথায় যাচ্ছি এটা এখনও তোমাদেরকে বলিনি, একটু পরেই বলবো। তো দেখো, সেই কারণে এই ট্রেন ছেড়ে দিয়েছে। মেদিনীপুর থেকে ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এরপরে আমরা কাঁসাই হলের কাছে এসেছি। দেখো কাঁসাই ব্রিজটা না খুব ভালো লাগে। যারাই এইখানে ট্রেন দিয়ে যায় তারাই জানে যে এই জায়গাটা কত সুন্দর লাগে ট্রেন থেকে দেখতে। ওই কারণে ট্রেনে যেতে যেতে একটু ভিডিও করে নিলাম। খুব সুন্দর জলটা লাগছে। এরপরে আমরা পৌঁছে গেছি গন্তব্যস্থলে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সবাই মিলে একসঙ্গে। এই দেখো, এরপর ট্রেনটাকে টাটা করে আমরা চলে গেলাম টোটো ধরতে। তার কোনো যদিও ভিডিও করা হয়নি। এই দেখো সবাই হেঁটে হেঁটে যাচ্ছি টোটো ধরবো বলে, কিন্তু কোনো টোটো পাচ্ছি না, কিচ্ছু না। কিন্তু এত ভালো লাগছিল ওগুলো দিয়ে হেঁটে হেঁটে যেতে। তারপর অনেকক্ষণ পরে একটা যদিও টোটো পেলাম, আমরা টোটোতে উঠলাম। টোটোতে যেতে যেতে দু সাইডে দেখো ধানের পুরো ক্ষেত, মানে
হ্যালো গাইস, এই যে আমরা চিতু ভাইয়ের সাথে আজকে যাচ্ছি কোথায়? মন্দিরে। চিতু ভাই আজকে ট্রেন জার্নি হয়ে গেল, টোটো জার্নি হয়ে গেল। চিতু ভাই, ও চিতু ভাই, একটু এদিকে তাকিয়ে দাও তো, একটু তাকাও। ওকে, আর বৌদি তো পিছনেই রয়ে গেছে। গাইস কাম অন, ফ্রেমে তো আ যাও।
চল্লিশ পঁয়তাল্লিশটা আছে।
এই যে আমার সুন্দরী আপনি।
চারিদিকের পরিবেশটা দেখো খুব সুন্দর লাগছে। সকালবেলা তো খুব সুন্দর। বড় একটা পুকুর আছে এখানে, তোমাদেরকে পুকুরের ভিডিওটাও দেখাচ্ছি। দেখো কত টোটো দাঁড়িয়ে আছে, খুব সুন্দর। এই দেখো বড় সেই পুকুরটা, এখানে সবাই পা হাত পা ধুয়ে তারপর মন্দিরে ঢোকে।
আমরা চলে এলাম সেই মন্দিরে। এই মন্দিরের নাম নিশ্চয়ই তোমরা অনেকেই জানো, এতক্ষণে দেখে আশা করি বুঝতে পেরেছো। যারা মেদিনীপুর খড়গপুরে থাকে তারা তো অবশ্যই জানো, এবং যারা বাইরেও থাকো তারাও জানো। এই মন্দির খুবই জাগ্রত মন্দির। আমরা পুজো দিতে যাওয়ার আগে পা হাত পা ধুয়ে ফলের ডা ফল ফুল সব কিছু নিয়ে একটা ডালা সাজিয়ে নিলাম, ধূপ মোমবাতি সব কিছু কিনে নিয়েছি সবাই মিলে। এরপরে আমরা ঢুকে গেলাম জকপুরের মনসা মন্দিরে। জকপুরের মনসা মন্দিরে আমাদের একটা মানত ছিল যে ঠাকুরকে শাড়ি দেব, সেই কারণে আমরা পুজো দিতে চলে গেলাম। এই যে এখানে সবাই পায়ে পায়ে একটু জল নিয়ে তারপরে ঢুকছে। দেখো খুব সুন্দর, খুবই সুন্দর লেগেছিলো গিয়ে, খুব ভালো লেগেছিলো। এখানে গিয়ে না একটাই নিয়ম যে নিজেরা নিজেদের নিজেদের মতন করে পুজো দিতে হবে। এখানে পুজো দেওয়ার জন্য কোনো বামুন থাকে না, একমাত্র এই মেলাটা যে গেছে সেই সময় বামুন থাকে, না হলে বাদবাকি সময় নিজেরা যাও, নিজেদের মতন করে পুজো দাও। এই দেখো সবাই নিজেরা নিজেদের মতন করে পুজো দিচ্ছে। হ্যাঁ, এখানে অনেকে আছে বলে দিচ্ছে যে এখানে এটা দেবে না, সেখানে ওটা দেবে না, তো সেইভাবে হচ্ছে যে পুজো দেওয়া হচ্ছে। এই দেখো কত ঠাকুরের মূর্তি, এখানে অনেকে মূর্তিও দেয়, পায়রা দেয়, অনেকে অনেক কিছু দেয়। তো যাই হোক, এই দেখো মায়ের মূর্তি বসে আছে, আমরা পুজো দিচ্ছি সবাই, আমি, আমার মামি শাশুড়ি, মামা শ্বশুর, আমার ননদরা এবং আমার বরমশাই সবাই মিলে পুজো দিচ্ছে। এই যে আমার মামি শাশুড়ি বলে দিচ্ছে যে তুমি এইভাবে পুজো দাও। আসলে আমি প্রথম গেলাম, এর আগে একবার গেছি, তো এর এটা দ্বিতীয়বার হলো। আমাদের দাদা ভাই ঠাকুরের জায়গায় শাড়িটাকে ঠেকিয়ে নিল এবং আমাকেও বললো যে একটু ধরো। এই দেখো আমার বেটু তার পিপির কোলে আছে, তার পিপিকে তার পিপি পিপি তাকে প্রণাম করিয়ে দিচ্ছে। এই খুব সুন্দর লাগছে জায়গাটা। এই যে আমি একটু মালা পরিয়ে দিলাম, মালাগুলো ঘর থেকে নিয়ে গেছিলাম। আবার এখানে ঠাকুর মায়ের কাছে এসে মায়ের পায়ে ঠেকিয়ে শাড়িটা এবারে দিয়ে দেবো। যারা স্বেচ্ছাসেবক আছে তাদের হাতে শাড়িটাকে তুলে দিতে হবে। এই দেখো মন্দিরের চারদিকের ভিডিওটা তোমরা দেখো, খুব সুন্দর, পুরো ফাঁকা, মানে এত ভালো লাগছে। এই যে আমরা এবারে রওনা দিলাম বাড়ির দিকে। এই যে একটু ঘন্টাটা বাজিয়ে দিলাম, দিয়ে সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেছি। টোটো ধরে এবারে স্টেশনের দিকে রওনা দিচ্ছি। খুব সুন্দর লাগছে, চারদিকে পুরো ফাঁকা, বিশেষ করে সকালবেলাটা। বেলা হয়ে গেলে এত ভালো লাগতো না, দুপুরবেলা খুব সুন্দর লাগছে। দেখো কি বাতাস দিচ্ছে, চুল উঠছে। দিয়ে স্টেশনে চলে এলাম। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।